আসলাম তো গ্রাম থেকে গাছের জন্য খোঁজ খবর নেওয়ার জন্য। এ ভাই একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ ভাই, কিছু বলবেন?
হ্যাঁ, এই গাছটার সম্বন্ধে আমাকে একটু ধারণা দেন তো, আমি ঢাকা থেকে আসছিলাম তো বাংলা টিভি নিউজ থেকে।
ও, তো আপনার ক্যামেরা কই ভাই?
আরে সে কথা আর বল না, এই যে গ্রামটা আছে সেই গ্রামের দুষ্টু প্লাবনরা আমার সবকিছু লুট করে নিয়ে গেছে।
এই গ্রামটা আসলে কি বলবো, এই গ্রামটার ব্যাড রিপোর্ট আসলে কখনো কমবে না, ঠিক আছে?
হ্যাঁ
তো আমার গ্রামের বাড়ি হচ্ছে যে এখানে পাশের গ্রামে আমি থাকি। তো আপনি যেহেতু আসছেন ঢাকা থেকে কষ্ট করে নিউজ নেওয়ার জন্য, তো ঠিক আছে, আমি গাছটা সম্পর্কে যতটুকু জানি আমি ততটুকুই বলতেছি, ঠিক আছে? এই সেই গাছ আপনি দেখতে পারেন। তো কয়েকদিন আগে যে ঘটনাটা ঘটছিল এখানে, এটা তো বলার মতো আমার তেমন কিছু নাই।
হ্যাঁ,
তিনজন ছেলে আসছিল শহর থেকে, এসে বলছিল ভাই গাছটা সম্পর্কে আমরা কিছু জানতে চাই। আমি তাদের ঘুরিয়ে দেখালাম একটু ভালোভাবে যে ভাই দেখেন এরকম এরকম গাছ। এই বিস্তারিত যতদূর পারি তথ্য দেওয়ার আমি তথ্য দিছি, কিন্তু তারা পরবর্তীতে আমার একটু কাজ ছিল, আমি চলে গেছি। পরে তারা হয়তো বা ঘুরে আসছিল কিনা বা কোনো কিছু করছে কিনা গাছটার সাথে আমি তেমন কিছু জানি না, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার।
মানে এই তিনজনের কোনো খবর পাওয়া যায়নি।
না, কোনো খবর পাওয়া যায়নি। পরে নাকি শুনলাম এরা নাকি নিখোঁজ হয়ে গেছে, একটা ভিডিও দেখলাম এরকম এরকম। এই হচ্ছে খবর, ঠিক আছে? এই গাছটা সম্পর্কে আমিও তেমন কিছু জানি না, কারণ এই গাছটা অদ্ভুতই।
গাছটা দেখতে তো খুব অদ্ভুত।
এই যে দেখতে পাচ্ছেন একবারে খোলা প্রান্তরের মধ্যে, যারা প্রবীণ ছিল, বয়স্ক যারা, তারা পর্যন্ত ওইভাবে এখন কিছু বলতে পারে না, যারা আছে তারা তো গত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এই হচ্ছে ব্যাপার। আর আপনি যতটুকু তথ্য চান আমি মনে হয় এর থেকে বেশি কিছু দিতে পারবো না, তারপরে আপনি চেষ্টা করে দেখেন। কয়েকদিন আগে যে তিনজন নিখোঁজ হয়েছিল তার মধ্যে একজন নাকি ফিরে এসেছে, দেখি পাগল হয়ে গেছে উনিও, ওনার কথাবার্তা না, আগেরকার পাগলটাকে ওইভাবে আর দেখা যায় না, মাঝে মধ্যে দেখা যায়, পাশের গ্রামে চলে যায় হয়তো বা মাঝে মধ্যে দেখা যায়, কিন্তু এখন ইনিও পাগল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আগের পাগলটা।
আসলে তেমন কিছু জানি না, ঠিক আছে? এই গাছটা সম্পর্কে আপনি দেখেন, আরো খোঁজ খবর লাগান। এই আমার কাছে যতটুকু তথ্য ছিল আমি দিয়ে দিলাম আপনারে।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ ভাই আপনাকেও।
আচ্ছা, পর্যবেক্ষণ করি। না, তেমন কিছু তো দেখা যাচ্ছে না। কোনো তথ্য না নিয়ে যাওয়া পারলে তো আমার চাকরি থাকবে না। তথ্য কিছু না কিছু সংগ্রহ করতেই হবে আমাকে। ওইটা কি দেখি, কে ওইটা, একটু জিজ্ঞাসা করি।
এ ভাই, কে আপনি? কি হয়েছে?
ভাই, এই গাছে আসবেন না, আপনি মরে যাবেন ভাই। ভাই, এই গাছটা আমার জীবন ধ্বংস করেছে, আমি এটাই শুধু জানি।
কি ভাই, কি কি সমস্যা? এই গাছের সমস্যা কি?
এই গাছ হলো একটা রহস্যময় গাছ, এটা আমার জীবন ধ্বংস করে ফেলেছে। এটা সবাইকে ধ্বংস করতে পারে, এমনকি আপনাকেও করতে পারে।
তাই?
এটা এমন একটা গাছ, এটা সবাইকে ধ্বংস করবে। আপনিও মরবেন, আপনিও মরবেন ভাই।
এ ভাই, আমি তো ঢাকা থেকে আসলাম এই গাছের খবর নেওয়ার জন্য।
চলে যান, চলে যান এখান থেকে, চলে যান, আপনি বাঁচবেন না, চলে যান, চলে যান,
এ ভাই, কোনো কিছু এই গাছে কি সুন্দর সুন্দর ফল দেখা যাচ্ছে, একটু নেওয়া যাবে?
চলে যান ভাই, চলে যান, আপনি মরবেন ভাই, ছুলেই আপনি মারা যাবেন।
তাই?
হ্যাঁ ভাই, আপনি ছুলেই মারা যাবেন। আমি এটাই শুধু জানি, আর কিছু বলতে পারবো না। আমার জীবন শেষ ভাই, আমার জীবন শেষ।
তাই আমি একটু দেখি গাছটা দেখি কেউ।
আপনি মরবেন, সবাই মরবে, এই গ্রামবাসীও মরবে, আপনিও মরবেন, আপনিও মরবেন, আপনিও মরবেন।
না, এই গাছ সম্পর্কে কোনো ধারণা পেলাম না, কোনো তথ্য পেলাম না। কিছু না কিছু ইনফরমেশন আমাকে কালেক্ট করতেই হবে, নাহলে তো আমার চাকরি থাকবে না। যাই একটু অন্তপক্ষে একটু ভিডিও করে নিয়ে যাই, চাকরিটা বাঁচানো হয় নাকি? অন্তত চাকরিটা বাঁচা। ওরে বাবা, এটা কি? এটা এই সেই ভয়ানক কাজ তো, আর এখানে আসা যাবে না। বাবা।